Hello everyone, good morning, welcome back to our my YouTube channel. আজ সকাল থেকেই তোমাদের সাথে নিয়ে চলে এলাম, নতুন একটি ব্লগ শুরু করলাম। তো দেখো, সকাল থেকে খুব তোড়জোড় চলছিল আমার বাড়িতে পুজো, তার তোড়জোড় চলছিল, তাড়াহুড়ো করে সমস্ত কাজকর্ম সারছিলাম, বাসি কাজকর্ম, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, কাপড় জামা ধোয়া, যা কাজকর্ম থাকে আর কি সবার, সেগুলো কাজকর্ম আমি করছিলাম খুবই তাড়াহুড়োর সাথে, কারণ অঞ্জলি দেবো তাই। তো দেখো, জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম যে ওটা কিছুক্ষণের জন্য ভিজে থাক, এবার সমস্ত ঘরগুলো মুছে আসি, কারণ ওটা ভিজতে থাকবে আর আমি ঘরগুলো মুছতে থাকবো, আর পরে এসে কেচে নেব। সেই জন্যে আমি দেখো জল ভরে নিচ্ছি, সমস্ত ঘরগুলো এখন গিয়ে মুছে নেব। তো কাল থেকে খুব আশা নিয়েছিলাম জানো তো, যে কালকে পুজো, অঞ্জলি দেবো। তো আমি তো বৈশাখ মাসটা পুরোটাই প্রত্যেকটা মঙ্গলবার আমি মঙ্গলচণ্ডী করে থাকি, সেটা মন্দিরে হোক বা বাড়িতে হোক বা আমি গায়ে উপাস দিয়েও করে থাকি। সেটা আমি এখন থেকে নয়, আমি বিয়ের আগে থেকে এটা করে থাকি। মানে মা করতো, সেটা দেখে দেখে আমার মানে করার একটা ইচ্ছে হয়েছিল, তো সেখান থেকে করে থাকি। তো ভালোই হলো, এখানে এসেও দেখি আমার শাশুড়ি মা এই পুজোটা করেন, ওই মঙ্গলচণ্ডী পুজো। সেটাই একটা মানে স্বপ্নে পাওয়া ঠাকুর ছিল, সেই ঠাকুরটাকে আমার শাশুড়ি মা পুজো দেন। আসনে পেতে রেখেছেন, প্রতিদিন যেরকম পুজো হয় সেরকম পুজো দেন। আর বছরে এই বৈশাখ মাসের প্রত্যেকটা মঙ্গলবার আর জ্যৈষ্ঠ মাসের একটা মঙ্গলবার ওই ঠাকুরটিকে পুজো দেওয়া হয়। ভালোই হলো, আমিও ভাবলাম যে বিয়ে হয়ে এসে যে আমি তো ওখানে মঙ্গলচণ্ডী করতামই, আর আমার শ্বশুরবাড়িতেও দেখি মঙ্গলচণ্ডী করে, ভালোই হলো। কারণ অনেকে আছে যে বিয়ের আগে করে, কিন্তু বিয়ের পরে শ্বশুরবাড়িতে নিয়ম থাকে না এগুলোর, কিংবা অনেকে করে না, এরকম হয়, কিন্তু আমার ক্ষেত্রে সেটা হয়নি, ভালোই হয়েছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো, সকালে ঘুম থেকে উঠে পড়েছি, অনেকক্ষণ হলো। তো ঘুম থেকে উঠে যা কাজকর্ম থাকে আর কি, বাসি কাজকর্ম সেরে একটু রান্না বসিয়ে দিয়েছি। শুধু আজকে একটু কিছু রান্না করব, বেশি কিছু করব না। তো শুধু দুপুরের রান্না যেটা হয় সেটাই করব। তোমাদের দাদা বললো যে সকালে বাইরে খেয়ে নেবে, আমাকে বললো দুপুরে শুধু রান্নাটা করো। আমি বললাম ঠিক আছে। তো আজকে তো উপাস করেছি, মানে গায়ে উপাস থেকেছি, পূজা হবে বাড়িতে, মঙ্গলচণ্ডী পুজো হবে, সেটা ঠাকুর দিয়ে করাবে এবার। মানে প্রত্যেকটা বৈশাখ মাসে যে মঙ্গলচণ্ডীগুলো হয় আমি প্রত্যেকটাই করি, মানে ঠাকুর দিয়ে করি না, তবে গায়ে উপাস থাকি, সেটা মানে ব্রতটা পালন করি আর কি। তো এবার ঠাকুর দিয়ে করা হচ্ছে। তো মনটা ভীষণ খারাপ, মনটা ভীষণ খারাপ যে বাড়িতে পুজো হচ্ছে, অঞ্জলি দিতে পারবো না। তো যাই হোক, না পারলাম কোনো ব্যাপার নয়, কারণ আমি এমনিই গায়ে উপাস থেকে যেরকম ব্রত পালন করি সেরকমই করব। তো ঠিক আছে, এখন রান্না বান্না বসিয়ে দিয়েছি রান্না। তো এখন আমার শাশুড়ি মা জোগাড় করেও ফেলেছেন, চলো তোমাদের সেটাই দেখাই। আর তোমাদের দাদা তো বেরিয়ে গেছে দোকানে, আর আমার মেয়ে তো ঘুমিয়ে আছে, মানে ঘুমিয়ে নয় মানে উঠেছে, তবে এখনও শুয়ে আছে, ওকে উঠাবো এখন। রান্নাটা মানে তরকারিটা নামিয়ে দিয়ে ওকে ওঠাতে যাব। আর চলো দেখি আমার শাশুড়ি মা কতটা কী জোগাড় করলো তোমাদের দেখাচ্ছি।
এই দেখো আমার শাশুড়ি মা সব জোগাড় করে ফেলেছেন, কারণ ঠাকুর ঘরের দিকটা আমার শাশুড়ি মাই দেখেন, ওগুলো আর আমাকে দেখতে হয় না। যা সমস্ত কিছু জোগাড় করা, দৈনিক পূজা করা, সেটা আমার শাশুড়ি মাই করেন। সন্ধ্যাটা মাঝে মাঝে আমি দিয়ে দিই যদি শরীরটা খারাপ থাকে, কারণ এখনও বলে যে আমি যতদিন পারবো ততদিনই করব। তো ঠিক আছে, ওই দিকটা আমার শাশুড়ি মা দেখেন, তো আমি তো আমার সংসার সামলাই। তো তারপর দেখো যেহেতু আজকে পূজা, সেহেতু বিছানার চাদরটা তো পাল্টাতে হবে, তাই না? বাসি চাদরটা রাখা যাবে না, সেজন্য দেখো পাল্টে নিচ্ছি চাদরটা। আর দেখো এত কাজের তাড়াহুড়ো যে আমি চুলটাও আঁচড়াতে পারিনি।
তো দেখো হয়ে গেল সুন্দর করে ঘর গোছানো, মানে বিছানার চাদরটা পাল্টে নিলাম আজকে, যেহেতু পূজা ওই জন্য আর বাসি চাদরটা রাখলাম না। হয়ে গেল সুন্দর করে।
আমি বিছানা গোছাতে গোছাতেই দেখি ঠাকুরমশাই চলে এসেছেন। তো ওরা ওখানে গল্প করছিলো, আমি ভাবলাম তাড়াতাড়ি করে শাড়িটা পরে নিই, যেহেতু বাড়িতে পুজো, অঞ্জলি দিই বা না দিই, ওখানে তো গিয়ে একটু বসবোই, যেহেতু পূজা হচ্ছে তাই। তো দেখো তাড়াতাড়ি করে চুলটা আঁচড়ে নিলাম, কোনো রকম সিঁদুর পরে নিলাম, পরে নিয়ে শাড়িটা আগে পরে নিয়েছিলাম। তো পরে এবার চলে গেলাম ঠাকুর ঘরে।
ওং এত দিব্য নমস্তে সূর্যান ওং সূর্যদেব ইহ গচ্ছ ইহ গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ শান্তি ইহ শান্তি।
পুজো কিন্তু 1 ঘন্টার মতো হয়েছে, আর আমার মেয়েটাও কিন্তু অঞ্জলি দিয়েছে, সে ততক্ষণ না খেয়েই ছিল।
বন্ধুরা পূজা হয়ে গেল, পূজা করে চলে গেলেন ওই পুরোহিত। তো এবার দেখো আমি আর আমার মেয়ে প্রসাদ খেয়ে নিচ্ছি। এই যে ও আমার প্লেটটা নিয়েছে, আমি ওর প্লেটটা নিয়েছি, এটা বলে নেবে, ঠিক আছে নে। তো এই যে দেখো এই সাবু আর কলা খেয়ে তো উপোসটা ভাঙতে হয়, তো এই যে সাবু আর কলা খেয়ে নিচ্ছি, উপোসটা ভেঙে নিচ্ছে, তারপর যা হোক প্রসাদটা খেয়ে তারপর কিছু খাবো। মানে আমার শাশুড়ি মা বললো নিচে খেতে, নিচে করেছে মঙ্গলচণ্ডী খাবার করেছে, আজকে ওখানেই খাবো।
মুখটাকে বড়টা
তরমুজ।
তো মেয়েকে স্নান করালাম, স্নান করিয়ে আগে খাইয়ে দিলাম, তারপরে স্নান করালাম। স্নান করিয়ে নিচে গিয়েছিলাম এই খাবার আনতে। এই দেখো আমার শাশুড়ি মা লুচি তরকারি, লুচি করেছে, পনিরের তরকারি আর বেগুন ভাজা করেছে। তো সেটাকে বললো আজকে নিচেই খেতে, তো সেই জন্য এটা খেয়ে নিচ্ছে। মানে নিরামিষ খান তো, তো সেই জন্য নিরামিষটা নিচেই করেছিল, একদম নিরামিষ বাসনেই। তো সেইভাবেই আজকে আমি মঙ্গলচণ্ডী উপোস করেছি, তো সেইভাবেই আজকে এই খাবারটা এখন খেয়ে নেব। লুচি, পনিরের তরকারি আর বেগুন ভাজা। দেখো সিঁদুরটা এমন করে দিয়েছে কপালে, একদম লেটে গেছে। থাক ঠাকুরের সিঁদুর, ঠিক আছে। চলো আমি আগে উপোসটা ভেঙে নিই এগুলো খেয়ে। এখন প্রায় 12টা বাজে, চলো খেয়ে নিই আগে। একটু শুয়েছিলাম আজকে, উঠে একটু ঘরটা ঝাড় দিলাম, কারণ শরীরটা ভালো লাগছিল না, তখন ঘর ঝাড় দিইনি। তো উঠে ঘর ঝাড় দিলাম, একটু ফ্রেশ হলাম। তারপর এই দেখো এই শরবত নিয়ে বসেছি, একটু লেবু নুন চিনি এই দিয়ে শরবত করেছি, কারণ এখন খাবো। মানে ভেবেছিলাম একটু চা করবো, থাক এখন আর করবো না, তোমাদের দাদা আসলে করবো, এখন একটু শরবতটা খেয়ে নিই। তারপর একটু দোকানে যেতে হবে, কিছু জিনিস আনবো। তো আজকে আমি ব্লগটা এই পর্যন্তই রাখছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর মাম্মা, তো আজকের ব্লগটা আমি এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগ দেখতে থাকো। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা কেউ কমেন্ট করো না খুব একটা, তো লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আজকের মতো tata,
Tata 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 tata.
sorry tata.
আবার না।